Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেল Vibes with Anamika আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সাথে নিয়েই নতুন দিনের নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে সবার, এখন তো রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি লুচি, আর তার সাথে থাকছে ছোলার ডাল, আর থাকছে মিষ্টি। আজকের আমাদের এই জলখাবারটা কিন্তু বাঙালির অতি প্রিয় একটি খাবার। ব্রেকফাস্ট সেরে চলে এসেছি আমার এই ছোট ছাদটাতে। এখানে আমার যে এরিকা পাম দুটো রাখা আছে, এর কিছু পাতা শুকিয়ে গেছিলো, তো সেগুলোকে একটু কেটে ছেটে ফেলছি। বেশ কয়েকদিন থেকেই ভাবছিলাম এই কাজটা করব, কিন্তু কোনো না কোনো কারণে ভুলে যাচ্ছিলাম। তো আজকে সেজন্য সবার আগে এই কাজটা সেরে নিই, তারপর দুপুরে রান্নাবান্নার দিকে যাব। আর এরিকা পাম খুব বেশি রোদে থাকলে কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেই সাথে জলটাও একটু দেখে দেওয়াই ভালো, খুব বেশি জল এই গাছের পক্ষে ক্ষতিকারক। তো আমার এই গাছ দুটো শেডে থাকে না, কিন্তু সকালবেলা 2-3 ঘন্টার ভালো রোদ পায়, আর আম গাছটার জন্য কিন্তু এই গাছটা ভালো রকম শেড পেয়ে যাচ্ছে ন্যাচারালি। তো সেজন্য আমার এই গাছ দুটো ভালোভাবেই বাড়ছে। এখন কিছু শুকিয়ে যাওয়া ডালপালা ছেটে তারপর ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে মাটিতে, কেননা কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো এখন সেটা দেবো না, কেননা এখন রোদ উঠে যাচ্ছে। এই ফাঙ্গিসাইডগুলো আমি দিয়ে দেবো সন্ধেবেলার দিকে। এখন কিন্তু আমার এই গাছটা পরিষ্কারের কাজ কমপ্লিট হলো না, আর একটু বাকি আছে, তবে এখন অনেকটা বেলা হয়ে যাচ্ছে, রান্নাবান্নাও আছে, সেজন্য যেটুকু পারলাম করে রাখলাম। তো এখন ছাদটা পরিষ্কার করে এই পাতাগুলোকে ফেলে দিই, পরে সন্ধেবেলার দিকে আবার যখন ফাঙ্গিসাইড দেবো তখন গাছের বাকি যা আছে পরিষ্কার করা সেটা করে নিলেই হবে। এখন আমি একেবারে স্নান পুজো সেরে তারপর দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আর আজকে এই চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, আর বাকি চাল কুমড়োটা রেখে দিয়েছিলাম বড়া বানানোর জন্য, তো সেটাই এখন ভেজে নিচ্ছি। আর এখানে ব্যাটার হিসেবে তো আমি একটু চালের গুঁড়ো, ময়দা আর বেসন নিয়েছি। আর রান্না করেছিলাম আজকে ডিমের ঝোল, সাথে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, এখানে একটু ধনে পাতাও দিয়েছি আর ঘিও দেওয়া আছে। এই ডালটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর আমি এখন ছাদে চলে এসেছি এই আমগুলোকে নিয়ে। কাঁচা আমগুলো নিয়ে আসা হয়েছে। এখন যদি এগুলোকে ধুয়ে আমি একটু কেটে শুকোতে না দিয়ে দিই, এখন যা গরম পড়েছে আমগুলো না একটু নরম নরম হয়ে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। কেননা আমি আম তেল বানাবো ভেবেছি, তো নরম পাকা হয়ে গেলে আমগুলো দিয়ে তো আর আম তেল বানানো যাবে না। তো সেই জন্যই এখন আমি এই আমগুলোকে কেটে নিচ্ছি।
আর বড় বড় টুকরোগুলো রাখছি করে, সেগুলো দিয়ে আম তেল বানাবো। আর এই যে আটিগুলো আছে এর মধ্যেও কিন্তু অনেকখানি আম লেগে রয়েছে, তো এগুলো আমি ওয়েস্ট করবো না, এটা ভালোভাবে ক্র্যাশ করে নেব। আর এটা দিয়ে আমি আমের একটা মিষ্টি আচার বানাবো। তবে এখন আচার বানাবো না, কালকে বানাবো আচারগুলো। এখন তো আমি এই আমের টুকরোগুলোর মধ্যে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে এটাকে রোদে দিয়ে দেবো। বেলা অনেকটা হয়ে গেছে ঠিকই, তবে এখন যা রোদ আছে 2-3 ঘন্টা একটু ভালোভাবে রোদে থাক, তারপর কালকে আবার সারাদিন রোদে রেখে দেবো। আর বিকেলবেলার দিকে আচারটা বানিয়ে নেব। আর এই আম তেল তো একবার বানালে সারা বছর ভালোভাবেই খাওয়া যায়, মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। এখন তো বাজারে সব রকম আচারই কিনতে পাওয়া যায়, তবুও নিজের হাতে কিছু বানালে সেটার আনন্দ আলাদা হয়। ছোটবেলায় মা কত রকমের আচার বানাতো আমাদের জন্য, আর তার স্বাদ বাজারের যে কোনো নামি দামি খাবারের সাথেও কিন্তু তুলনা করা যায় না। এখন মার রেসিপি অনুযায়ী যতই আচার বানানোর চেষ্টা করি না কেন, মার হাতের মতন সেই স্বাদ তো আমি পাই না, কিন্তু তবু আমি যদি না বানাই এগুলো তাহলে তো আমার মেয়েরও খাওয়া হবে না। তো সেজন্যই যেটুকু পারি এই ধরনের খাবার দাবার বাড়িতেই বানানোর চেষ্টা করি। দেখুন এখন বেলা হয়ে গেছে, তবুও কিন্তু বেশ রোদ। তো আমি এই আমগুলো এখন এখানে দিয়ে যাচ্ছি ছাদে, খানিকক্ষণ রোদে থাকুক, কয়েক ঘন্টা পর নিয়ে যাব, তারপর আবার কালকে সারাদিন রোদে রেখে দেবো। আর রিওকে দেখুন একটা আম নিয়ে পালিয়েছিল, আর সেটাকে নিয়ে বলের মতন সারা বাড়ি ঘুরে খেলেছে। এখন কিভাবে হাঁপাচ্ছে, তবুও কিন্তু আমটা ছাড়েনি, ওটা নিয়েই বসে আছে। ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এখন আমি তৈরি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তাহলে চলুন আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এখন চলে এসেছি আমি বাজারে, আর অন্য কোনো কিছু কেনার আগে সবার আগে আমি দোকানটাতে চলে এসেছি ফ্লেক্স সিডস নেওয়ার জন্য। আর আমি কিভাবে ফ্লেক্স সিডস ব্যবহার করি সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে পারলে নিশ্চয়ই শেয়ার করব। আর যারা জলপাইগুড়িতে থাকেন তারা তো জানেন এটা দিনবাজার। আমি এখান থেকে কিছু ফল সবজি এগুলো নেওয়ার জন্য এসেছি, কিন্তু বাজারে এখন বেশ ভিড়ও দেখছি, আর তার সাথে প্রচণ্ড গরম লাগছে। সেজন্য বেশি দেরি না করে যেটুকু খুব বেশি প্রয়োজন সেই কটা জিনিস নিয়েই তাড়াতাড়ি ফিরে যাব। আর এখন আমি চলে এসেছি দিদি মানে আমার ননাসের বাড়িতে। এখন দিদির সাথে খানিকটা সময় কাটিয়ে একটু আড্ডা মেরে তারপর বাড়ি ফিরবো। তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে খুব শিগগির দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।